আলাইকুম।
জি ওয়ালাইকুম সালাম, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। কি নাম আপু?
জি আমার নাম সুমি।
সুমি।
জি।
সুমি আপুর বিয়ে হয়েছে?
জি না, বিয়ে শাদী হয়নি।
কেন হয় নাই? বিয়ে হয় নাই কেন?
বাইরে বিয়ে কি বললেই হয়ে যাবে? মনের মধ্যে একটা মানুষ লাগবে না?
মনের মতো মানুষ লাগবে কেন? মনের মানুষ আপনাদের এলাকায় নাই?
আছে তো, এলাকাতে তো অনেকেই আছে, থাকলে কি হবে, সবাই তো হচ্ছে যৌতুক চায়। যেহেতু আমরা গরিব মানুষ, যৌতুক দিব কোথা থেকে বলেন?
আচ্ছা, দেশের বাড়ি কোথায় আপনার?
জি আমার দেশের বাড়ি হচ্ছে কুমিল্লাতে।
প্রিয় দর্শক, আপনারা শুনতে পেরেছেন। আমি ছোট্ট করে একটা কথা বলে রাখি, যারা এই মুহূর্তে তার সাথে কথা বলতে চান তারা চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। আগে থেকে করে রাখলে অসংখ্য ধন্যবাদ। তবে পুরো ভিডিওটা দেখবেন আগে। কথাগুলো শোনার পর যদি আপনার মনে হয় যে তার সাথে কথা বলার জন্য, তাহলে সেক্ষেত্রে অবশ্যই আপনি কল করতে পারবেন। তারপর শুনতে চাই, বিয়ে শাদী হয়েছে?
জি না, আমার এখনো বিয়ে শাদী হয়নি।
বয়স কত?
এই তো 17 থেকে 18 হবে।
ও আচ্ছা, এই জন্যই তো বলি বয়সের দোষ। সমস্যাটা তো বয়সের। এই বয়সে বিয়ে বসার জন্য মেয়েরা পাগল হয়ে যায়, ছেলেরাও পাগল হয়ে যায়।
আসলে বিয়ে শাদী বয়স দেওয়া হয় না, বিয়ে শাদী হয় মন দিয়া। বয়স বেশি বা কম এটা স্বাভাবিক হতেই পারে। মনের সাথে মন মিললে বয়সে কিছু যায় আসে না, কেমন?
ও আচ্ছা, মনের সাথে মন মিললে কি হয় আমি তো জানি না এই বিষয়ে।
মনের সাথে মন মিলে ভালোবাসা হয়, হয় আদর্শ হয়, অনেক কিছুই তো, তাই না?
যে ভালোবাসা হওয়ার পর কি হয় এটা একটু কন শুনি।
এই ভালোবাসার পরে তো অনেক কিছু হবে। একটা ছেলে একটা মেয়ে যখন ভালোবাসবে, তারা পার্সোনাল ভাবে কথা বলবে, একান্ত ভাবে,
তারপর
তারপর অনেক কিছুই তো হবে, তাই না?
না বলতে হবে আপনাকে, আজকে বলতে হবে কি হয়, আমার শেষ পর্যন্ত বলতে হবে।
এই যে হচ্ছে হচ্ছে রোমান্টিক রোমান্টিক কথা বলা হবে, যেমন একটু আদর্শ হোক, ভালোবাসা হবে, তাই না?
ও আচ্ছা আচ্ছা, তাহলে এই প্রিয় দর্শক আপনারা শুনতে পেরেছেন, আপু আসলে আমার থেকে অনেক চালাক, অর্থাৎ সুন্দর করে গুছিয়ে কথা বলা, সুন্দর মিষ্টি কণ্ঠে কথা বলা, আপনাদের মানে মনটারে কিভাবে মজাইতে হয় আপু ভালোই জানে। তাই আপু প্রত্যেকটা কথা দেখছেন কত সুন্দর করে, মানে ভালোবাসা চাই, আমার দরকার ভালোবাসা, ভালোবাসার খুব অভাব, তাই না আপু?
হুম।
আচ্ছা,
আসলে পৃথিবীর সব কাছে হার মেনে যাবে ভালোবাসা। ভালোবাসা সঠিক হলে আর তো কিছুই লাগে না, কেমন?
উফ, প্রিয় দর্শক, উনি তো এক প্রকারে ইউটিউবার বা সাংবাদিকতার পরিচয় থেকে তো আমি তার কিছু বলতে পারছি না, তারপরও উনি তো আমারই গাইল করার ট্রাই নিচ্ছে। তো প্রিয় দর্শক, আপনারা আছেন, আপনারাই দেখে নেবেন। আল্লাহ হাফেজ, ভালো থাকেন। কি নাম? সুমি না? সুমি আপু, ভালো থাকেন, আল্লাহ হাফেজ।
জি জি, ওকে, আল্লাহ হাফিজ, আপনি ভালো।